পরিবেশ বান্ধব সচেতনতা এবং উৎসবের উদ্দীপনার এক চমৎকার মেলবন্ধন দেখা গেল ঢাকার গুলশানে হোটেল ক্রাউন প্লাজায়। সাস্টেইনেবল হসপিটালিটির এক নজির সৃষ্টি করে ক্রাউন প্লাজা ঢাকা গুলশান উন্মোচন করেছে সম্পূর্ণ পুনর্ব্যবহৃত প্লাস্টিক বোতল দিয়ে তৈরি দেশের প্রথম ক্রিসমাস ট্রি। বিশ্বখ্যাত আইএইচজি হোটেলস অ্যান্ড রিসোর্টের অংশ এই হোটেলটি আট ডিসেম্বর দুই তাদের এই অভিনব স্থাপনাটি প্রদর্শন করে। এই ক্রিসমাস ট্রি তৈরি করতে ব্যবহার করা হয়েছে মোট তিন হাজার ছয়শো আটাশিটি একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বোতল। এই উদ্যোগের মূল বার্তা হল আর আর আর, রিডিউস, রিইউজ, রিভাইভ, যা আইএইচজির বৈশ্বিক টেকসই উন্নয়ন প্রতিশ্রুতি জার্নি টু টুমরো এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। হোটেলের নেতৃত্ব দলের এক সম্মিলিত প্রচেষ্টায় এই বর্জ্য প্লাস্টিক রূপান্তরিত হয়েছে অর্থবহ উৎসবের প্রতীকে। জানা গেছে, এই বোতলগুলো হোটেলের সিনিয়র নেতৃবৃন্দ গত কয়েক মাস ধরে ব্যক্তিগতভাবে সংগ্রহ ও সংরক্ষণ করেছেন। এর মাধ্যমে তারা প্রমাণ করেছেন যে টেকসই পরিবর্তন শুরু হয় ব্যক্তিগত সচেতনতা থেকেই।
এটা বেসিক্যালি আমরা যে প্রজেক্টটা দাঁড়িয়ে দাঁড় করিয়েছি, এটা হচ্ছে কি একটি রিসাইকেল বোতল দিয়ে তৈরি ক্রিসমাস ট্রি, যেটা আইডিয়াটা এসেছে আমাদের general manager mister V K Karti. উনি আমাদেরকে একটা ইনিশিয়াল একটা আইডিয়া দেয়। পরে এটা আমাদের টিমের সাথে আমরা শেয়ার করি। আমাদের ইন হাউস যে ইঞ্জিনিয়ারিং টিম আছে, আমরা সবাই মিলে একটা টিম ওয়ার্কের মাধ্যমে আমরা এই জিনিসটা শেষ করেছি। চ্যালেঞ্জ অবশ্যই ছিল। ধরেন যে আমরা প্রথমে ভেবেছিলাম যে একটা বোতল দিয়ে তৈরি একটা জিনিস আসলে দেখতে কেমন হবে, তো সেটা আমাদের একটা শঙ্কা ছিল মনে। বোতল কালেক্টিংয়ে একটা চ্যালেঞ্জ ছিল, যেটা সেক্ষেত্রে আমাদের অন্য অন্য ডিপার্টমেন্টের কলিগসরা আমাদেরকে অনেক হেল্প করেছে। তারা আমাদের গেস্ট রুম থেকে, আমাদের রেস্টুরেন্ট থেকে যে গেস্টরা ব্যবহার করার পরে বোতলগুলো কালেক্ট করে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। পরে আমরা প্রায় দেড় মাস আগে থেকে এই কাজটা শুরু করেছি। আস্তে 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 আমরা জিনিসটা বানিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রায় চার হাজারের মতো প্লাস্টিক বোতল রয়েছে।
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে R R R, reduce, reuse and revive. সেটা আমরা কেন বলছি, কারণ হচ্ছে যে আমরা হচ্ছে আমাদের ক্রিসমাস ট্রিটা আসলে বানিয়েছি প্লাস্টিকের বোতল দিয়ে। তো প্লাস্টিকের বোতলটা আসলে আমরা দেখা যাচ্ছে সাধারণত ফেলে দিয়ে থাকি এবং আসলে এটা যে আবার মানে আমরা রিইউজ করতে পারবো এটা কখনো চিন্তাই করি না। তো এই প্লাস্টিকের বোতল দিয়ে আমরা ক্রিসমাস ট্রিটা বানিয়েছি। প্রায় তিন হাজার ছয়শো আটাশিটা প্লাস্টিকের বোতল দিয়ে আমাদের chief engineer mister Shariful and owner team হচ্ছে যে আমাদের ক্রিসমাস ট্রিটা বানিয়েছে।
R R R stands for Reduce, Reuse and Revive. Uh, it's a simple belief and a concept where we believe sustainability is a choice and a mindset, and we all need to adapt it. And it's not, in this current world, it's not possible to say pla- zero plastic, but same time, it's the right choices we make, and the choices makes the difference. That is what we are trying to say. We were just trying to tell people that celebrations can be responsible.
Uh, the creativity and elegance can be made out of the waste. So it's all about recycling, reusing, and reviving stuff. That's the whole idea. If we can reuse something, why not?
এই স্থাপনাটি সেই অঙ্গীকারের দৃশ্যমান রূপ, যা হোটেলের নেতৃত্ব দল গত জুলাই মাসে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক সম্পূর্ণভাবে পরিত্যাগ করার মাধ্যমে শুরু করেছিল। এই উদ্ভাবনী উদ্যোগটি স্মরণ করিয়ে দেয় যে সাস্টেনেবিলিটি শুধু উৎসবের উপলক্ষ নয়, বরং মানুষ, পৃথিবী ও সমাজের প্রতি এটি আমাদের সারা বছরের দায়িত্ব। পরিবেশ বান্ধব এই ক্রিসমাস ট্রি নিঃসন্দেহে কর্পোরেট দায়িত্ব ও সৃজনশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।